মাঝে মধ্যে ফেসবুকে দেখি আসলে অনেকেই লেখালেখি করতে বা বলতে যে লাকসাম মনোহরগঞ্জের অভিভাবক অমুক তমুক সমুক। আসলে এরকম ঢালাওভাবে অভিভাবক বলবেন না ভাই, প্লিজ। এটা আসলে শুনতে খুবই খারাপ দেখায়, কারণ যারা নির্বাচনী প্রতীক নিয়ে নির্বাচন করে বা নির্বাচিত হয় ওদেরকে আসলে অভিভাবক বলে না, হ্যাঁ, বা ওরা অভিভাবক না। এটা হচ্ছে গিয়ে হয়তোবা জনগণের প্রতিনিধি। হ্যাঁ, অভিভাবক বললে দেখা যাবে যে তখন ওই আবার আগের মতন অভিভাবক তো আর দুদিন পর পর আপনার চেঞ্জ হবে না নাকি? অভিভাবক বলে সারা জীবন কীভাবে অভিভাবক থাকা যায় বা অভিভাবকের মতন পাছায় লাইফ টানো যায়, হ্যাঁ, ওইটাই করবে আর কি। তো আশা করি অভিভাবক এরকম ঢালাওভাবে বলবেন না, হয়তো বা আপনার পার্সোনাল অভিভাবক হলে বলতে পারেন, আপনার আব্বা আম্মা চাচা জ্যাঠা খালু, হ্যাঁ, ওইটা বলতে পারেন। তাই বলে সবার জন্য এরকম ঢালাওভাবে বলবেন না যে অমুক তমুক লাকসাম মনোহরগঞ্জের অভিভাবক। হ্যাঁ।